নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়ি গায়ে হলুদের পর্বতে। তো যারা আমার আগের ভিডিও দেখেছেন অবশ্যই করে জানেন যে এখানে কার বিয়ে হচ্ছে। তো কয়েকদিন আগেই আমি দিয়েছিলাম ভাসুরের ছেলে আইবুড়ো ভাত, তো তারই বিয়ে তোড়জোড় এখন শুরু হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল ভরার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি যতটা পারবো ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা এখানে চলে এসেছি এখন পুকুরে পাড়ে জল ভরার জন্য। আর এইভাবে করে আমাদের নিয়মে আছে জল ভরা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের নিয়মও করা হবে। তো আমি সবটাই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরাও ফুল ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এইখানে হচ্ছে সবাই রেডি হয়ে গেছে, আর পাশে রানী কালারের শাড়ি পরে এটা হচ্ছে ছেলের মা। তো এখানে বর বিয়ে করতে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। আর কিছুক্ষণ পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো বরযাত্রী গাড়ি নিয়ে। আর এই যে বরযাত্রী গাড়ি এইভাবে করে এখানে সাজানো হয়েছে। তো সবাই মিলে এখন গাড়িতে চেপে কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিয়ে দেবো। তো চলো এবার যাওয়া যাক, এবার সেখানে গিয়ে তোমাদের ভিডিওটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমাদের বিয়ের কনে, ছোট্ট খাট্ট মিষ্টি বিয়ের কনে। তো তোমাদের কেমন লাগলো কোনো কনেকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে।